banana.
অসংখ্য ধন্যবাদ, ইরেসপেক্টিভ অ্যাওয়ার্ড পাই বা না পাই।
আমি তো ভীষণ এক্সাইটেড আজকে।
তো সুতরাং সেই ভোটগুলো খুব ইম্পর্ট্যান্ট এবং আজকে অবভিয়াসলি সেরা জুটি আমরা পাই কিনা সেদিকে আমরা তাকিয়ে রয়েছি, সেটার দিকেই প্রাইমারিলি নজর, কারণ দর্শকরা এত ভালোবাসা দিয়েছে। তো সে দারুণ দারুণ সব একাধিক ভালো ভালো পারফরমেন্স রয়েছে এবং সবার তরফ থেকেই বেশ কয়েকটা নতুন চমকও রয়েছে এখানে। ইন টার্মস অফ দর্শকদের ভালোবাসাটা আমাদের কাছে একটা বড় রিওয়ার্ড।
করছি, হইচই করছি আর খুব ভালো লাগছে। এই একটা দিনই আমরা জলসা পরিবারের সবাই একসঙ্গে হই।
দিন একদম খাওয়া দাওয়া করে ছোট্ট একটা ভাত ঘুম মেরে তারপরে সুন্দর লাগছে দেখতে, একদম blueberry র মতো।
বসে পড়বে star jalsha parivaar award 2025।
পরিবার বলে কথা এবং জমজমাট কিন্তু সেলিব্রেশন চলছে। পরিবারের ধুন্ধুমার নাচ যেরকম রয়েছে, আবার টক্করও রয়েছে, কে হবে সেরা, কি চলছে এখন ভেতরে?
মজা করছি, হইচই করছি আর খুব ভালো লাগছে। এই একটা দিনই আমরা জলসা পরিবারের সবাই একসঙ্গে হই। বেশ, আমি তো ভীষণ এক্সাইটেড আজকে।
কিন্তু star jalsha parivaar award, যেটার জন্য সারা বছর ধরে বসে থাকেন দর্শকেরা, তাদের জন্য কি বলতে চাইবে?
তাদের জন্য এটাই বলার যে তারাও যেরকম বসে থাকে আমরাও অপেক্ষা করে থাকি, কারণ দর্শকের ভোটেই নির্ধারণ করা হয় যে সেরা জুটি কারা হবে বা সেরা পরিবার কারা হবে। তো সুতরাং সেই ভোটগুলো খুব ইম্পর্ট্যান্ট এবং আজকে অবভিয়াসলি সেরা জুটি আমরা পাই কিনা সেদিকে আমরা তাকিয়ে রয়েছি, সেটার দিকেই প্রাইমারিলি নজর, কারণ দর্শকরা এত ভালোবাসা দিয়েছে, তো সেটা ভোটে রূপান্তরিত হয় কিনা সেটাই দেখার।
একেবারে। আর আজকে তোমাদের তরফ থেকেও তো একটা দারুণ উপহার রয়েছে, দারুণ পারফরমেন্স থাকছে।
দারুণ দারুণ সব একাধিক ভালো ভালো পারফরমেন্স রয়েছে এবং সবার তরফ থেকেই বেশ কয়েকটা নতুন চমকও রয়েছে এখানে, ইন টার্মস অফ যারা অ্যাঙ্কারিং করবে, শোটাকে সঞ্চালনা করবে, এবং আরও কিছু কিছু অ্যাক্ট রয়েছে যে অ্যাক্টগুলো ভীষণই ফানি। তো সুতরাং সব দিক থেকেই আর কি জমজমাট সব ব্যাপার আর কি।
কথা আজকে একেবারে অন্য রূপে, কি বলবে?
খুব সুন্দর লাগছে দেখতে, একদম blueberry র মতো।
এইটাও কমপ্লিমেন্ট
হ্যাঁ,
কিন্তু একেবারে। তাই তোমাকে যদি blueberry বলে থাকে, তুমি তাহলে কি কমপ্লিমেন্ট দেবে?
Banana.
Thank you so much. কি বলবে দর্শকদের জন্য এই অ্যাওয়ার্ডকে নিয়ে?
এটাই বলবো যে দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ, ইরেসপেক্টিভ অ্যাওয়ার্ড পাই বা না পাই, দর্শকদের ভালোবাসাটা আমাদের কাছে একটা বড় রিওয়ার্ড। তো যেরকমভাবে দর্শক এতদিন ভালোবাসা দিয়েছে, আশা করছি আগামী দিনেও আমাদের সঙ্গে থাকবে। অবভিয়াসলি বলতেই হয় যে 16ই মার্চ বিকেল 5টায় রবিবার দিন একদম খাওয়া দাওয়া করে ছোট্ট একটা ভাত ঘুম মেরে তারপরে 2025 দেখতে বসে পড়বেন একদম।
বিকেল 5টায় স্টার জলসায় বসে পড়বে star jalsha parivaar award 2025।